তো সবাইকে শুভেচ্ছা। এখন 12টা বাজে। তো আমি সকালবেলায় করলা উঠাইছিলাম, তো করলা তো ডেলি উঠান লাগে। তো এখন করলা আজকে সব ক্ষেত পরিষ্কার করছে একবার উঠিয়ে, এখন আর করলা উঠান লাগবে না, একবারে মোটামুটি শেষ হয়েছে আর কি। যদি উঠান যায় হয়তো 2-4-8 দিন পর কিছু কিছু। তো করলার মেয়াদ শেষ হয়ে গেছে এখন। আজকে হাটে নিয়ে বিক্রি করতে হয়েছি, সব কিছু শেষ করতে হয়েছি। তো গাছের জীবনকাল শেষ। তো হাটে গেছিলাম, হাটে দিয়ে একটা মাছ আনছি, কিছু তরি তরকারি কিনে আনছি আজকে। তো আমার গত ভিডিওতে অনেকেই জানতে চাইছে comments-এর মাধ্যমে যে আমরা কয় ভাই বোন। তো আমার বোনই আছে একটা, গৌরী করে নাম, আর বিয়ে দিছি গৌরীরে। আর আমি ভাইয়ের মধ্যে একাই আমি। তো আমার মায়ের পেটে কোনো আর ভাই নাই, তো আমি একাই। তো অনেকে অনেক কিছু জানতে চান, অনেক নতুন নতুন যারা আসে আমার ভিডিওতে, অনেকে জানে না, তাদের জন্য আর কি বলা। তো আমাদের গ্রামের নাম কাঙালিচর গ্রাম, সখীপুর থানা, দারিয়াপুর ইউনিয়ন। আবার অনেকে নাম্বারও চাইছে, তো নাম্বারও তো অনেক ভিডিওতে দিচ্ছি, কিন্তু অনেকেই হয়তো নতুন করে আইছে যারা, তারাও জানে না। তো নাম্বারটা আসলে সবসময় আমি দেই না। তো যাই হোক, তারপরে বললাম, নাম্বারটা বলে দিই, 01739226421। এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, এই দুটোটাই আছে। আর আমার বাড়ির যে নতুন করে বাড়ি করলাম, ঘরটা করলাম, অনেক পরিশ্রম হয়েছে আমার, অনেক শ্রম গেছে। তো একা মানুষ তো সব দিক দিয়ে তো সামাল দিতে পারি না, মাঠে বাড়িতে সব দিক দিয়ে টাইটেল দিতে হয়। তো যাই হোক, আমার যে বাড়িটা করছি এটা তো পুরোপুরি সম্পূর্ণ হয় নাই। তো আমার যে ঘরে থাকি ওই ঘরে আবার ফ্লোরে ঢালাই করবো, তো যার কারণে আমরা আবার এই ঘরে আবার করবো উঠছি। তো আনুষ্ঠানিকভাবে কিছু সারি নাই, তো পূজাটা আর কি সেরে রাখছি, লক্ষ্মীনারায়ণের পূজাটা সেরে রাখছি। তো মাথা গোঁজার জন্য আবার তো ওখানে আছে আমরা। এই হলো অবস্থা। আর বাড়িটা রং করতে বাকি রয়েছে, থাই গ্লাস করা রয়েছে, টাইলস করা রয়েছে বাথরুমে।
সিলিং করা রয়েছে, আনুষঙ্গিক মোটামুটি ভালোই রয়েছে কাজ কাম বাকি। আর ইলেকট্রিসিটি কারেন্টের কাজটা ওয়ারিংটা এটাও করা হয় না এখনো, আস্তে আস্তে করতে হইব তো। হ্যাঁ, আর জলের ট্যাঙ্কিটা ওখানে ফিট করে রাখছি ছাদে, আমার বাথরুমের ছাদে জলের ট্যাঙ্কি ফিট করছি। তো পূজা তো স্কুলে গেছে সকালবেলায়, এখন আসে নাই, মর্নিং স্কুল, এখন গরমের দিন, আর কথা তো ঘুমাইছে। তো যাই হোক, সামনে আমার ইরির প্রজেক্টটা কাজ কাম শুরু হয়ে যাবো গা, দুই একের মধ্যে ধান কাটা শুরু হয়ে যাবো গা। তো মোটামুটি কাজটা চাপিয়ে হালাইছি, ওই কাজটা শেষ হলে আর 2-4 দিন কাজ আছে, তাহলে মনে হয় শেষ হবে বাড়ির কাম। তার উঠানের কাজ রয়েছে কিছু এলোমেলো অবস্থায় রয়েছে, যেমন ওই যে ঢালাই করার জন্য মানে ইট বিছিয়ে ই করে এই উঠানের মধ্যে, এগুলো উঠাইতে হইব আর মাটি দিতে হইব।
সোলিং করছে।
অনেক কাজ আছে বাড়িতে, এটা কাজ সারলেও আর সে আমি ধানটা বাড়িতে না প্রসেসিং করতে পারবো। তো যাই হোক, আমার ঘরের মোটামুটি কাজ কাম মোটামুটি শেষ হয়েছে আর কি। তো পূজার মা একটু ফুলটা দেখাইবো, রুম টুম দেখাইবো কিভাবে কেমনি কি করা হয়েছে। তো পূজার মা যাও একটু দেখাই নিয়ে হও, আমার ভিডিও ম্যান তো পূজার মা আবার দেখে নিয়ে আসা।
তো এই যে বন্ধুরা, আমরা বাড়ি মানে ঘরের ভিতরে, তো বন্ধুরা এই যে একটা রুমের মতো এই জায়গা, খাওয়া দাওয়া, টিভি টিভি দেখা, বসে গল্প আড্ডা দেওয়া। এই যে এই জায়গাটা অনেক বড়, ফাঁকা জায়গাটা আছে অনেক। তারপরে প্রথমে এই যে এই রুমে আর কি মারে দেওয়া হয়েছে, মা আপাতত যে ঠাকুর ঘরটা এটাই করা হয়েছে, পরে আবার দেখে এটা সুন্দর দেখে বানিয়ে নিবো। আর এই যে আমাদের ওই ঘরে তো খাট একটাই আসাম, তো ওই খাটটাই মারে আপাতত দিছি শোয়ার জন্য, মার পূজা সই। আর আগের যে জিনিসগুলোই আর কি রয়েছে, সুকেশ মুছে এগুলো রং করানো লাগবো, কিন্তু এখানে সময় নেই তো, খালি এনে রাখা হয়েছে, পরে সব ঠিক করানো লাগবো, ভিতরে জিনিস মানে রাখা হয় নাই। আর কারেন্টের লিগে পড়ালেখা পূজার দরকার বেশি, তাই পূজা বাপে ওই রুম তো আমাকে ওই ঘর থেকে এই ঘরে একটা লাইন টান দেন, এই যে টান দিছি। আর থাই গ্লাস করা হয় নাই, কাপড় দিয়ে টিন দিয়ে বেড়া দিয়ে রয়েছি এই যে, কারণ বৃষ্টি বাতাস আহে এই যে। আর এই যে এই রুমে আর সিলিংটাও দেওয়া হয়নি এখন পর্যন্ত। আর ওই ঘরের জিনিসপত্র ওই রুমে রাখা হয়েছে। আর তারপরে এই রুমে আমরা মানে আমি আর পূজার বাপের কথা শোনা, যে স্কুলে গেছাম, স্কুল থেকে হ্যাঁ এই যে ঘুমাইছি। পরে আর কি যে চার্জার ফ্যানটা দিয়ে রাখা হয়েছে, চার্জ বান গেছে গা, দিয়েছি চার্জ মনে গেছে গা।
হ্যাঁ, চার্জার ফ্যান দিয়ে খাইছি, খেয়ে দিয়ে মা আবার স্কুলে নিয়ে গেছাল, এখানে খাইছি, খেয়ে নিয়ে আবার ঘুমাইছি। তো এই যে এই রুমটাও বড়, মানে ওই রুম আর এই রুম একই, একরকমই, এক সেম, ছোট বড় নাই। আর এই যে এটা হলো বাথরুম, বাথরুম ওই যে টাইলস করার আশা আছে, করা হয় না এন্ট্রি। আর ট্যাঙ্কিটা বানানো হয়েছে এই যে জায়গা, বাথরুমের উপরে আর কি। আর ডান পাশে আর একটা পকেট রুম আছে। আর ওই করে সব জিনিসপত্র রাখা হয়েছে জায়গা, হান্ডি পাতিল। এটা একটু ছোট হয়েছে, তারপরে অনেক বড় হয়েছে, তাও বড়, মানে ওই দুইটার তুলনায় আর কি একটু, তিনটার তুলনায় একটু ছোট হয়েছে। এই পাশে যে বাথরুম করা আছে তাই এই যে তার নিকে। তো মোটামুটি ভাবে দেখাইলাম। তো আপনারা আসেন, এসে দেখেন, থাকেন, তো আপনাদের জন্য ঘর দেওয়া, আপনারা আসবেন, থাকবেন সবাই। তো দেখি পূজা ভাবি মাছ আনছে, তো মাছটা কেটে নয়, মাছ আমি নিয়ে আহি।
তো বন্ধুরা, তো ঘরটা দেখাইলো, কিরকম দেখাইছে জানি না, আসলে ভিডিওতে দেখা আর বাস্তবে অনেক তফাৎ আছে।
বাস্তবে দেখা, হ্যাঁ,
সবকিছু এত মানে ভিডিওতে ফুটে ফেলে যায় না। তো আবার অনেক ভিউয়ার্স আছে, বন্ধুরা আছে, জানতে চাইছে যে পূজা আপনাদের কেমন মেয়ে।
ওখান তো এই যায় নাই মনে।
হ্যাঁ, তো আমি এটা আজকে ফাঁস করে দিতেছি, পূজা আমাকে কেমন ধরনের মেয়ে। তো আসলে পূজা আমাকে এটা হলো ভগবানেরই পাঠাইছে আমার কাছে। এটা আমাকে বলতে বা আমিত্ব ভাব বলতে কিছু নাই। আমার মেয়ে ছেলে বউ এগুলো আমাদের নিজের বলতে কিছু নাই, সব ভগবানের ইশারায় আমরা এক একজনে এক একভাবে আবদ্ধ হয়েছি। তো সামাজিক বা জাগতিক জগতে পূজা আমার আসলে মেয়ে। তো অনেকে মনে করে যে ও একটু তেমলা তেমলা থাকে, ঠান্ডা অবস্থা থাকে, শান্ত ভাব থাকে, তো মনে অনেকে ভাবে যে আমরা মানে আদর স্নেহ ভালোবাসা কম দিই, কিন্তু আসলে তা না।
বড় মেয়ে।
ও ওইরকমই বা আমরাও তো ওরকমই, মানে আসলে খুব আদর্শ করা বাই করা তা না। আবার কথারও যে খুব একটা আদর্শ করা তা না, একটু ছোট হয়, একটু বিশেষ করে একটু হয়তো সবসময় একটু কাছে থাকে, যার কারণে একটু আদর স্নেহ ভালোবাসা পাওয়াটা একটু ই বেশি। তো আসলে পূজা এখন পরে গেছে, আগের মতো তখন আর সবকিছুই আদর ভালোবাসা দেওয়া যায় না, ওইটা বুঝে আনা যায় না। তো অন্তরের ভালোবাসাটা বড় জিনিস। তো সবকিছুই পরিবর্তন হয়, বয়সের সাথে সবকিছু পরিবর্তন হয়। এখন কথার যেভাবে আদর করেন পূজার কিভাবে আদর করা যাইব তা যাইবে না, এই হলো আর কিছুই না। তো যাই হোক, আপনারা হয়তো অনেকে মনে করেন যে এটা আজকে আপনাদের কাছে ফাঁস করে দিলাম, বা ভুল ভ্রান্তি থাকলে ওটা পরিষ্কার করে দিলাম। তো পূজা অরিজিনালি আমাদের ঘরেরই বড় মেয়ে। তাই যাই হোক, এখন কি হবে না হবে, রান্না বান্না করবো না কি করবো, সাথে থাকেন।
মাছ কেটে নয় আগে, তো বন্ধুরা, তো এই যে মাছটা নিয়েছি, এটা মিরকে মাছ, মাছটা তাজা আছে, জিল জিল নিয়েছি, তো কেটে নই। আয়নার মতো জিল জিল নইছি এসটে গুনে মুখ
আমি কুটি কুমড়া
ধরো
রাতে চাল আর কেউ মাছ আনছে, কুমড়া আনছে, ডাটা আনছে।
ওই যে পূজা হয় না পূজা
কুমড়া দিয়ে রানবো, আমি কেটে দিই।
চাল কুমড়া এটা,
হ্যাঁ চাল কুমড়া কেটে দিই।
কষি আছে।
কত নিছে বুঝতে কত করে দিছে? সেটার দাম কম হইল তাই না? নিলে আবার 500 1200 টাকা দিত। আর ঢেঁড়স কত করে গেছে?
তারা 40 টাকা কেজি পাইকারি,
তা তো 80 টাকা।
আর উস্তা হলো 30 টাকা কেজি পাইকারি, 1200 টাকা মন উস্তা।
খারাপ কি, ভালোই আছে।
800 তো বেশি নিলে তো আবার বেচার না।
এই জ্যৈষ্ঠ আষাঢ়ে মাছই ভালো লাগে না, খালি ডিম হয়।
ডিমের ডিম ওখানে
ডিম হইলে মাছের স্বাদ থাকে না, এক কালি ডিম হয়, ডিম দিয়ে ভালো না লাগছে। কত বড় ডিম বেরিয়েছে।
এখন মাছের যে কোনো মাছের ডিম খালি কুটি বড়।
কি ফিস।
পাঁচটা। মাথাটা চচ্চড়ি নয়। কারেন্ট আয় নাই, কারেন্ট হেন। কারেন্ট নেই, কারেন্ট নেই। খাস নাই?
পূজা স্কুল থেকে এলো এখন।
টিফিন খাস নাই? না, ওই যে তাও করে কি করলো, টিফিন দিলাম, বলে মনে খেয়ে খেয়ে গেলি না। খাও তুমি। খাও, বোনের দাও গা। বোনের দাও গা।
বই লাগে লোকা।
টিফিন এনে টাকা দিয়ে দিছি, নিয়ে আইসা করো, ওই তো খাইছে। বোনের দিব, আমারে দিব। না, আমি সোমবার দিয়ে দিব। তো সোমবার দিয়ে দিইনি, দিলে সোমবার দিই।
জল না পরিবার ও জল কি কারেন্ট থাকে না ঠিক মতো। নদী জল ভালো না, একটু অনেক হলো। জিরা বাটা দিয়ে দিলাম। আর তুমি খালি
বন্ধুরা, আমরা তো আসলে আসার পেতে আগে বইছি, আর বই না কারণ ফুলের পরিষ্কার, যার কারণে ময়লা নাই কিছু নাই, এই জন্য এইভাবে বই।
মাটিতে খাওয়া হয় তা আমাদের পাকা।
আর গরমের দিন
আমরা গ্রামের মানুষ তো মানে পরিষ্কার পরিচ্ছন্নতা ওই চিন্তা ভাবনা হয় না, তারপরে যথেষ্ট পরিষ্কার আছে, এই জন্য এইভাবে বসা।
বাবা বাবা ও বাবা বাবা
একটু একটু অল্প করে।
হ্যাঁ, তো সবচেয়ে মজা আছে।
বাবা, গরম তো সেই জন্য ঘর বানাইছে
হ্যাঁ,
আর ইয়ের মধ্যে নিয়ে বিষয়ে বইতে ভালো লাগে না, গরম লাগে।
ঠান্ডা লাগে।
তো রান্না করা আছে আজকে চচ্চড়ি, কাঁটা দিয়ে চচ্চড়ি করছে মাছ দিয়ে, আর চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করছে। আর কথা পূজার জন্য মানে ভাজি করছে মাছ, তাই না?
কাঁটা দিয়ে।
কথা নিয়ে ডিম বাচ্চি মাছ বাচ্চি পূজারেও দিছি।
সকালে আসলো রে।
আবার মাই ব্যাঙ সকালের কানা
তো খাওয়া দাওয়ার ব্যবস্থা এইটুকু জায়গার মধ্যে তো খুব ভালো হয়েছে। মানে ধুয়ে উঠানে এই সাইডে সাইডে অনেক খারাপ লাগছে, অনেক মোটামুটি একটা খাওয়ার পরিবেশের জায়গা আছে, ভালোই লাগে খাই। এইদিকে ঠান্ডা আছে প্রকৃতি, আর ছাদের কারণে একটু ঠান্ডা ঠান্ডা লাগে।
Thank you. তোমার দাদা একটু দিলাম,
ভালো হয়েছে।
আমি তো অনেক খাই, দাদা তো খাই না, আমি দিলাম দাদারে।
কি খাবো মানে কি রান্না করবো কি রান্না করবো আমরা চিন্তা করে পাচ্ছ না। আর এক খাবার তো সবসময় গ্রামের কত ধরনের খাবার খাওয়া যায়।
না, আমি ডিম দিলাম।
মনে করেন আপনারাই কথা বলছি, আমার কথা বাদ দিলাম, আপনারাই মনে করেন চিন্তা করেন যে তোমার দিদির আছে কি রান্না করবো, কালকে কি রান্না করবো, কি রান্না করবো, ভাইবা সারা ওরা দাদা মানে আজকে কি খাই কালকে কি হমু, মানে যারা রান্না করে জোগাড় করে তারাই বুঝে যে কি কি রান্না করতে গরম যাইব।
কথা দিলাম।
তারপরে হ্যাঁ
বাবা তো কইছে মেলা মেলা
বলছে তাই কচু রাখ ধান যায় না,
এই জন্য একটা ভালো লাগে, ঠিক আছে।
ঘুরে ঘুরে এইটাই ধান লাগবো কম কনি।
আসলে কি গ্রামের ট্র্যাডিশনাল খাবার তো, গ্রামে যে সবাই ভালো ভালো খাবার খায় তা না, ওই কথা মেয়েরা খায়, নদী থেকে মাছ মেরে খায়, হয়তো ছোট একটা মাছ আনলো 1000, 1500, 500 টাকা দিয়ে কিনে মাছ কিনে খায় না দেশে গ্রামে এসে, পারলে কিনে খাইবো না, ওই দুই সাইড মানে আধা কেজি বা 1.5 কেজি 1 কেজি এরকম ভাবে কিনে আনবো, ওই মাছই আবার 2-3 দিন খাইবো।
মালিশ বাবা তো
এটা আমি গ্রামের কথা বললাম, গ্রামের সচরাচর এরকমই হয়।
হ্যাঁ, মাছ আছে।
গ্রামের মেশে ডেইলি বাজার করবো না,
আর আমার ছোটবেলা যখন দেখছি তখন তো ফ্রিজ ছিল না, কিছু ছিল না, আমাকে ওই যে বিলে খালি বলছে তোমরা আনাজপাতি কাটো, আমি যে যাচ্ছি মাছ নিয়ে মাছ বাজারে বলছি গেলে খালি মাছ,
বিলি ফিরি জামানো
ও দিদি, তুমিও ছোটবেলায়।
কই মাগুর মেনি পাবদা বিভিন্ন মাছ পাওয়া গেছে, ডুব দিলে হাত দিলে মাছ পাওয়া গেছে, চাষের না উন্মুক্ত মাছ ছিল।
তখন আবার মানুষ ভালো আসাল কেউ না।
আর তো এখন চিন্তা করে যায় যে আমাদের পুকুরে মাছ যেটা থাকে আমরা বেচালে যে পরে আস্তে আস্তে কিনা খাই, কিন্তু আসলে এই যে মানে আর কথা বলার আছে, যেমন আমরা সরিষা আবাদ করি, আমাদের সরিষা যাই পাই আমরা সারা বছর খাইও কিন্তু বেশি হইব, হ্যাঁ হ্যাঁ সরিষা পাই।
নিজে আর খাই না।
তারপর কি করি, একটু সাশ্রয় চিন্তা করি যে সরিষাটা বেচা যদি আমরা সয়াবিনটা খাই তাহলে একটু পর্তায় পড়ে বা একটু সাশ্রয় হয়, হইলে কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সয়াবিন তাহলে বেশি।
না আর কেন
তারপরে আমরা কি করি, সরিষা বেচে আমরা সয়াবিন খাই। তো গ্রামের মানুষ বেশি হিসাবই নিজের আত্মারে মনের পেটের কষ্ট দিয়ে টাকা পয়সা উপার্জন করে, খুব কষ্ট করে। তো আসলে যেরকম যার যেরকম ইনকাম যার যেরকম কামাই সেরকম ভাবে খরচ করবো,
খাইবো।
হ্যাঁ খাইবো, লেখাপড়া করে ওগুলো আমাদের কাপড় চোপড় নিবো, এই স্কুলে বেতন দেয় নাকি এটা করে নাকি সব কিছু মিলিয়ে একটু চিন্তা ভাবনা করতে হয়।
কৃষকের বাবা আলাদা।
কৃষকের তো খালি কৃষির উপর নির্ভর। আমাকে তো চাকরি বাকরি নাই যে কোনো মন্ত্রণালয়ে চাকরি করি, অমুক করি। আমার কথা বুঝাইতেছে আর কি, সবারই সার্বিকভাবে বুঝাইতেছে। গ্রামের যারা গ্রামে থাকে, কাজ করে, যারা অল্প বেতনে চাকরি করে শহরের কথাই বলছি, তাদের বাসা ভাড়া, খাবার দাবার, কাপড় চোপড়, ওষুধপাতি সব মিলে কিন্তু মাস শেষে থাকে না, অনেক কষ্ট করে চলে। কারণ গ্রামের মানুষ এরকম ধান চাইলে কত পয়সা কতদিন চলবো? গ্রামে যেমন কি কয়, 7 দিন হাটে না গেলেও বাড়ির হাট, নেট ডোকা, ইটা ওটা সবজি কুড়িয়া ফিরে খেয়ে চলে যাবো, লবণ ভাত দিয়ে খেয়ে যাবো। তো শহরে তো তা না, শহরে কিনতে হইব। এর পার্থক্য গ্রামে।
মাছের ডিম খাবো।
ভাত খাও।
তো যাই হোক, তবে খাওয়া দাওয়া লাভ না, কথাবার্তা অনেক ভিডিও বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।